আসসালামু আলাইকুম, EduGlow Academy পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের পাঠ হচ্ছে শব্দ ও পদের গঠন। শব্দ এবং পদ এই দুটি বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ একটি অংশ। চলুন ধাপে ধাপে বুঝে নেই শব্দ ও পদের গঠন কাকে বলে এবং কিভাবে এগুলো গঠিত হয়। ফার্স্টেই জেনে নিই শব্দ কি। শব্দ হলো ধ্বনির এমন এক গুচ্ছ যার অর্থ থাকে। শব্দ গঠনের উপাদান মূলত তিনটি: এক উপসর্গ, দুই মূল শব্দ, তিন প্রত্যয়। এখানে একটি উদাহরণস্বরূপ আমরা বলতে পারি অশুদ্ধতা। এখানে স্বরেয় হচ্ছে উপসর্গ, শুদ্ধ হচ্ছে মূল শব্দ এবং তয়কার তা হচ্ছে প্রত্যয়। তারপর জেনে নেই পদ কি। বাক্যে ব্যবহৃত এক একটি শব্দ যা এক একটি নির্দিষ্ট কাজ করে থাকে। পদ কত প্রকার? পদ মূলত ছয় প্রকার। এক, নামপদ। নামপদের উদাহরণস্বরূপ আমরা বলতে পারি বই। সর্বনাম পদ। সর্বনাম পদের উদাহরণ হচ্ছে আমি, তুমি বা সে। ক্রিয়াপদ। ক্রিয়াপদ হচ্ছে করছে। ক্রিয়া মানে আমরা বুঝি কাজ, করছে বা খেলবে। বিশেষণ পদ। বিশেষণ পদের একটি উদাহরণ হচ্ছে লাল, মিষ্টি। অব্যয় পদ। অব্যয় পদ হচ্ছে এবং, কিন্তু, যদি। ক্রিয়া বিশেষণ পদ এর উদাহরণস্বরূপ আমরা বলতে পারি ধীরে বা তাড়াতাড়ি। এই উদাহরণস্বরূপগুলো আমরা দেখলে বুঝতে পারবো কোনটা কি পদ। তারপর আসি শব্দ গঠনের ধরন। শব্দ গঠনের ধরন মূলত চার প্রকার: বিদেশি শব্দ, উপসর্গ ও প্রত্যয় যোগ করে শব্দ, যৌগিক শব্দ, রূপান্তরিত শব্দ। এখানে একটি উদাহরণস্বরূপ আমরা লিখেছি বই পড়া। বই পড়া মূলত হচ্ছে যৌগিক শব্দ। বই পড়া কি যৌগিক শব্দের উদাহরণ। আচ্ছা, তারপরে হচ্ছে অপাঠ্য। অপাঠ্য এখানে স্বরে অ, স্বরে অ হচ্ছে উপসর্গ এবং পাঠ্য হচ্ছে প্রত্যয়যোগ শব্দ। তাহলে এটা হবে উপসর্গ ও প্রত্যয় যোগ শব্দ। তোমরা নিজেরা কয়েকটি বাক্য তৈরি করে দেখো কোনটা কোন পদ আর শব্দের গঠন কীভাবে হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। পাঠ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো আর জানিও কারো কোনো সমস্যা আছে কিনা সে বিষয়ে।